নির্মম নিপীড়ন নির্মম নির্যাতনের মাধ্যমে আওয়ামী ফেসিবদের বিরুদ্ধে কথা বলার কারণে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে গ্রেপ্তার হই এই হচ্ছে যখন আপনার ছাত্রলীগের অবাঞ্ছিত ঘোষণার পরবর্তী মুহূর্তে আরেকটি গোষ্ঠী বাম জাতীয় সংগঠন সেই জায়গায় আমরা সংবাদ সমান করি বহুত বছর আগের গঠন আঠারো সালের চেহারা দেখলে বোঝা দেয় সুতরাং নতুন করে চেনানোর কিছু নাই আবার সমস্যা নেই তারা অস্বীকারও করতে পারবে কারণ যেই নেতাকে ট্যাগী নেতাকে কতক্ষণ পরে অসুস্থ মস্তিষ্ক বলে দাবি করে তখন বলা যায় না কখন কি বলে এই আঠারো সালে মুক্তিযুদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম তার বিরুদ্ধে শাহবাগ থানায় তিনটা মামলা খেয়েছিলাম সুতরাং এই হচ্ছে মামলার ফিরিস্তি এই হাজিরা দিতে দিতে জীবন শেষ এই হাজিরা দিয়েছে সিএমএম কোর্টে বারবার হাজিরা দিয়েছি জামিন নেইনি কারাগারে ছিলাম সে এই হচ্ছে তার ডকুমেন্ট সুতরাং বিপিনকে যখন মোসাদ কাণ্ডে গ্রেফতার করার জন্য বিভিন্ন সরকার পায় তারা করছে তখন উত্তেগী নেতৃবৃন্দের মতো ঝাঁপিয়ে পড়েছিলাম সেই শাহজালা আন্তর্জাতিক বিমানবন্দরে এই মুক্তিযোদ্ধা মঞ্চের বুলবুল সাধারণ সম্পাদক তাদের বিরুদ্ধে সংগ্রাম করে আবারও মামলা খেয়েছি শাহবাগ থানায় এই হচ্ছে রাশেদ খান ডাকসু হামলায় যখন নির্মম নির্যাতন নিপীড়ন করে এবং মৎস্য ভবনে আমাদের আন্দোলন সংগ্রামের পুলিশের অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি সেই নির্বাচন সেই শিকারের ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরলাম এই হচ্ছে যখন আমাদের পরবর্তীতে যখন কোটা সংস্কার আন্দোলন মাননীয় প্রধান সাবেক এই ফ্যাসিবাদী সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী হাসিনা যখন বলেছিল কোটাই থাকবে না এগারোই এপ্রিল পরবর্তীতে আবার ঘোষণা করে না সেইটা এই পরিষদ সচিব সফিল আলমরা বিবেচনা করবেন সেই সময় থেকে আমরা আবার আন্দোলন সংগ্রাম করি পরবর্তীতে সফলতা আসার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই নীল নীলক্ষেত নিউ মার্কেটের সব সবচেয়ে বড় একটি মিছিল আমরা সেই বিজয় মিছিল অংশগ্রহণ করা আমাদের ডকুমেন্ট এই হচ্ছে সবচেয়ে যুগান্তকারী আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনে হাসানাল মামুন আহ্বায়ক ছিলেন প্রতিষ্ঠাকালীন সেই সময় সদস্য হতে চাইনি জীবনের ঝুঁকি নিয়ে আহ্বায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই হচ্ছে আমাদের সেই ডকুমেন্ট এই আবরার ফাহাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম আমরা এই হচ্ছে তার প্রতিবাদ এবং আমরা সেই জায়গা থেকে করেছি আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছি যখন ডাকসু হামলায় বিপিনকে নির্যাতন করা হয় সেই সংবাদ সম্মেলনে পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজের সামনে আমরা অংশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ছাত্রীদেরকে সুফিয়া কামাল হল থেকে বের করে দেয় সেই আন্দোলন সংগ্রাম করেছি বিপি নুর রাজকে ভুলে গেলে হবে না ত্যাগীদের যদি আজকে ভুলে যায় তৃণমূলের নেতৃবৃন্দ সমগ্র ত্যাগী নেতৃবৃন্দ আপনার ত্যাগ আগামীতে যোগ হবে সুতরাং আপনার ত্যাগকে আকাশে বাতাসে উড়িয়ে দেওয়া হবে সুতরাং আমি বলতে চাই সেই সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কেন্দ্রের সাধারণ সম্পাদক মোতাহের হুসেন প্রিন্স এবং সভাপতি আবিদুল হাসান ছিলেন সেই সময় আমাদের কুত্তার মতো ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা সেই সময় ইনস্ট্যান্ট সংবাদ সম্মেলন করেছিলাম রাজু ভাস্কর্যের সামনে এই হচ্ছে তার ডকুমেন্ট এই হচ্ছে আমাদের সেই বন্ডিং যার নেতৃবৃন্দরা আঠারো সালে কোটা সংসার আন্দোলন কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিলাম ডাকসু ভবনের সামনে আমরা অবস্থান করেছিলাম সুতরাং প্রত্যেকটা ডকুমেন্ট আমি আপনাদের বিরুদ্ধে আপনাদের সামনে তুলে ধরেছি এই হচ্ছে আমাদের রাশেদ খান যিনি বলেছিলেন আমি পাগল হয়ে গেছি মেন্টাল হয়ে গেছি দ্যাট ইজ টোটালি রং থিঙ্কিং অফ অফ হিম রাইট নাও ইউ আছে দেট ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর ওয়ার্ড রাইট নাও আপনার শব্দকে আপনার পরিবর্তন করতে হবে তুই হাসান আল মামুনের বাসায় গেছি সেই জায়গায় নির্যাতন নিপীড়ন করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ দুঃশাসনের সেই নেতৃবৃন্দরা সেই জায়গায় আমরা প্রতিবাদ গড়ে তুলেছিলাম আমরা যখন তাদের তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে হাসান আল মামুন ফারুক হাসান রাশেদ নূর তখন আমরা সংবাদ সম্মেলন করেছি দু সালে এবং সেই সেই জিনিস আমরা জারি রেখেছি ইতিহাস অনেক আমরা বলতে চাই গতকালকে যে ঘটনা ঘটেছে এইটা এইটা গণ অধিকার পরিষদের তৃণমূল সহ সমগ্র নেতৃবৃন্দের জন্য শিক্ষা আমি মাহফুজ আমার জন্য দাঁড়াই নাই আমি মাহফুজ দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদের তৃণমূল প্রত্যেকটা নেতৃবৃন্দ প্রতিনিধিত্ব হয়ে যাতে ত্যাগের মূল্যায়ন হয় ত্যাগই নেতৃবৃন্দরা কখনও মাইনাস ফর্মুলার মধ্যে না পড়ে আর সরাসরি বলতে চাই ত্যাগের মূল্যায়ন যদি না করা হয় আপনারা ধইরাইন না তুই মনে করেন ডোনেশন বেস্ট আপনারা বলতে পারেন যে এনে আবার বাণিজ্য কি করছে বাণিজ্য হচ্ছে ডোনেশন বেসড আপনারা প্রার্থী নির্বাচন করবেন ঘরে বসে বসে তৃণমূলে কাজ করতে করতে হাঁটু চুলে ফেলবে সেই নেতাদের মূল্যায়ন করবে না সেই ধরনের অন্যায় অপকর্ম পরিষদ আমরা হতে দিব না গণ অধিকার পরিষদ কারো ব্যক্তির কোনো পৈতৃক সম্পত্তির অংশীদারিত্ব নয় আমাদের অংশীদারিত্ব একটা বিষয় আপনাদের বলতে চাই ফাইনাল কথা কাজ করছে না চোর বাটপাট দিয়ে প্রার্থীতা করাইবেন বাড়ি একটা মাটিতে পড়বে না একদম এদেরকে চোর বাটপারকে দিয়ে কোনো ছিনতাইকারী দিয়ে লুটপাট চাতাবাজদের হাতে যদি ট্রাককে তুলে দেওয়া হয় সেইটা আমরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমরা বেঁচে থাকতে মানব না অবশ্যই সেইখানে প্রতিরোধ গড়ে তোলা হবে প্রয়োজনে যা করতে হয় সেইটা তাদের পিঠে ছাল থাকবে না যদি এই ধরনের অন্য অপকর্ম পবিত্র প্রতীক হচ্ছে ট্রাক জনগণের প্রতীক হচ্ছে ট্রাক সেই পবিত্র প্রতীককে যদি কারো হাতে দিয়ে কলঙ্কিত করার অবচেষ্টা চালানো হয় তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে গণ অধিকার পরিষদ তৃণমূলের নেতৃবৃন্দ আমরা স্পষ্টতই বলতে চাই বিপি নূর সহ রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের আপনাদের সহ আমাদের সকালে শুভপদের উদয় হওয়া উচিত এবং সেই সাথে শুভপদের উদয় হয়ে আজকে আপনারা আমাকে নয় গণ অধিকার পরিষদে আপনার পঁয়ত্রিশ জন ছত্রিশ জন নেতৃবৃন্দ নির্বাচন করছেন ও অধিকাংশ এলাকায় তো বলতেছে এই ধরনের অন্যায় অপকর্ম তৃণমূলের নেতৃবৃন্দরা জানে না যারা সভাপতি সেক্রেটারি জানে না কেউ জানে না কালকে রাতে মনে করেন অন্তত না হলেও বিশ থেকে পঁচিশটা আসনের মানে ঘোষণা ঘোষণা ফোন পাইছি নেতৃবৃন্দদের যে সম্পর্ক নাই এই ধরনের হটকারী সিদ্ধান্তর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা এইটাই সর্বশেষ সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই এই ধরনের এন অপকর্ম যদি ঘটে আর চাঁদাবাস কোনো সন্ত্রাসী মনে করেন লুটপাট করবো আইনার ডোনেশন বেস যদি কোনো প্রকার নমিনেশন দেওয়া হয় ওই এলাকায় ঢুকতে পারবো না বাইরে মনে কোনো এলাকা থেকে বের করা হবে কোনো অন্যায় কোনো দুর্নীতিবাস কোনো চাঁদাবাজের আশ্রয় এ আশ্রয় যারা নিবে এবং তাদের হাতে ট্রাক প্রতীককে আমরা তুলে দিব না ট্রাককে যারা তুলে দিব তারাও থাকতে পারবে না যারা ওই কলঙ্কিত করবে ট্রাককে নিয়ত নিয়ে তারা যারা মাঠে নেবে তাদেরকে মাঠে অবস্থান করতে আমরা দিব না এটি আমাদের সর্বশেষ কথা সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ আর আশা করি আপনারা মেসেজটা পেয়েছেন আমি মনে করবো আমাদের মূল নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের শুভবোধী উদয় হবে এবং সামনে গণ অধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ তৃণমূলের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের বলতে চাই ভয় পাওয়ার কিছু নাই ভাই যদি ভয় পান তাহলে আপনি শেষ যদি রুখে দাঁড়ান তাহলে আপনিই বাংলাদেশ আপনার মাধ্যমে আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ বিনিময় হবে এবং ট্রাকের বার্তা বাংলাদেশের সমগ্র জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ ট্রাক নিয়ে গাজীপুর দুই আসনে নির্বাচন করব এবং সমগ্র এলাকায় যারা তেগী নেতা আপনারা কথা বলেন তেগী নেতারা তারাই যোগ্য ট্রাকের ড্রাইভার হওয়ার জন্য উই মনে করেন ধৈর্য প্রার্থী দিলে দ্যাট ইজ নট ভ্যালেবল রাইট নাও আই ওয়ান আড সে দ্যাট সামওয়ান previous time someone said that i was mad literally i want to say that that is one kind of conspiracy against mahfuz already 11 cases filed against mahfuz what is wrong with you what what's wrong with you what is the fault of mine previous time you know some people some people in our party leader senior leader they have left this party and after some time they come back on our party and they are valuable mahfuz is dedicated person in this আমি বলতে চাই এই অন্যায় অপকর্মের বিরুদ্ধে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেরিয়ার বিসর্জন সব কিছু বিসর্জন দিছি আমার মতো এবং সাত কলেজ সেভেন কলেজ এফিলিয়েটেড কলেজ আর সারা দেশের বিভিন্ন তৃণমূলের নেতৃবৃন্দ তাদের ক্যারিয়ারকে বিসর্জন দিচ্ছে এই প্রতীককে নিয়ে ছিনিমিনি খেলার জন্য নয় সুতরাং স্পষ্টতভাবে ট্রাকের যারা যোগ্য তাদের হাতেই দিতে হবে অন্যথায় এই আন্দোলন আরও বেগম হবে তৃণমূলের নেতৃবৃন্দ প্রতিবাদ করছে যে এইভাবে আরও বিক্ষোভভাবে মিছিল হবে এবং যোগ্য ব্যক্তির মাধ্যমেই ট্রাককে নিয়ে আগানো হবে ধন্যবাদ সবাইকে প্রশ্ন সেই জায়গা থেকে মনে করেন একজন দু হাজার সাল থেকে আন্দোলন সংগ্রাম করে তার ত্যাগ রক রক্ত শ্রমে ঘামেই তো আজকের গণ অধিকার পরিষদ আজকের গণ অধিকার পরিষদ গঠন হচ্ছে একুশ সালে কিন্তু ছাত্র অধিকার পরিষদ সেই ছাত্র অধিকার পরিষদ ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সেই পরিষদ থেকে এই পর্যন্ত আসছে এখন তো অনেক প্রকার হাইব্রিড লিডার আছে